দিতাম। কি রে, এদিকে আসো। আমার তানিশারে এত ভালো লাগছে, আমি নিজে সতীন বানাই। তুই আমার সতীন হবি না কো?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাথে যেটা হয়েছে সেটা আসলেও খারাপ হয়েছে। আর ওই মেয়েকে যদি আমি এত কিছু জানতাম তাহলে আমি কখনোই তাদেরকে আনতাম না, কখনোই তাদেরকে আনতাম না, সেটা মাথায় রাখেন। আমি কখনো এই দুজনের কোনো কিছুই দেখি নাই। এবার বলেন যে তাকে আনছেন কেন? ওই যে আপনারা ভাইরাল করছেন। তো বিষয়টা হচ্ছে আমি যে শুধু চাইছি এখানে এনে কাজ করা যাক, বিষয়টা তা না। তার প্রচণ্ড পরিমাণ ইচ্ছে ছিল সে আমার কাছে শ্যুট করবে, এটা সে অনেকগুলো ভিডিওতেও বলেছে। তারপরও যাই হোক, এখন কথা হচ্ছে কাউকে আমি আর নেক্সট টাইম সাপোর্ট করব না। সাপোর্ট যে কাজটা করেছে এই কাজটা আসলেও মানে দৃষ্টিকটু একটা কাজ, এটা একান্তই মানা যায় না। যে কিছু মেয়েরা মিমের সাথে যেটা হয়েছে, আমরা সেই ঘটনা থেকে আসলে আমাদের দূরে থাকা উচিত। যে এত গালি, আল্লাহ, যাই হোক।
अरे कहना क्या चाहते हो?